আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও কিন্তু আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় কিন্তু খুবই ভালো আছি। আমি এর আগে একটা ভিডিও করছিলাম মরিয়ম ফুল নিয়ে নিয়ম সিটিতে, সৌদি আরব। তো আমি সেই নিয়ম সিটিতেই আছি। আর যে সিটিটাতে থাকি সেই সিটির নাম হচ্ছে ডুবা, ডুবা সিটি। তো ডুবা সিটির আগে 5 কিলোমিটার পরে ছিলাম, ঠিক আছে। ওখানেও কিন্তু আমরা যে চর এলাকাগুলোতে দেখছি মরিয়ম ফুল। এখন দুইবার সিটির 5 কিলোমিটার আরও আগে আছি এবার, মানে ক্যাম্পটা আমাদের চেঞ্জ করছে কোম্পানি। তো এখানেও কিছু মরিয়ম ফুল আছে। আমি এর আগেও মরিয়ম ফুল নিয়ে একটা ভিডিও করছিলাম। তো কিছু ভাই আমাকে কমেন্ট করছে কি যে ভাই আমি তো নিয়ম সিটিতে থাকি, তো মরিয়ম ফুল আমরা কোনো দেখতে পাই নাই, আপনার ভিডিওটা হয়তো বা ফেক। আশ্চর্য ব্যাপার, আমি ওখানে দেখাচ্ছি, ওটা কি বাংলাদেশ মনে হয় যে এর আগের মরিয়ম ফুলের হয়েছে এই ভিডিওটা? তো আমাকে অনেকেই মানে অনেক রকমভাবে কমেন্ট করছে, তো আমার কলিজায় লাগছে কি যে আমি আরও একটা ভিডিও করে আপনাদেরকে দেখাবো। তাই আমি সরাসরি চলে এসেছি, বুঝছেন। ক্যামেরা যদি পিছনে ঘুরাই তো পিছনে অনেক রোদ, এবং এখান থেকে প্রায় নদীটা যদি সাগর কিংবা সমুদ্র বলি তাহলে মোটামুটি 2 কিলোমিটার হবে যদি ওইদিকে যায়, এবং মেন রোড আছে, বুঝছেন। তো আমরা একেবারে মরিয়ম ফুলের কাছেই আছি, আমি কাছেই আছি, আমি বসে দেখাবো, বিশ্বাস কেমন করবো। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে দেখেন, এটা কি বাজার থেকে কিনে এনে আমি লাগাইলাম? হ্যাঁ, ব্যাক ক্যামেরা একটু ইউজ করব, তাহলে আর একটু ভালো হবে আপনাদের দেখতে। ওকে, ব্যাক ক্যামেরা ইউজ করছি। তার আগে আপনাদেরকে এটা কিন্তু আগে দেখিনি। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন মরিয়ম ফুল, ক্লিয়ার? আপনার ইন্টারনেটে সার্চ দিয়ে দেখেন মরিয়ম ফুল। ধরেন এগুলা কি আমি আমার হাতে লাগানো সম্ভব? এই যে আরেকটা উঠাই, ওরে বাবারে কি টাইট, কি শক্ত। দেখেন এ মরিয়ম ফুলগুলা আমি এর আগের ভিডিও করছিলাম, আপনারা আমাকে, ঠিক আছে, অনেক ভাই বলছেন কি যে এ মরিয়ম ফুল এটা আমরা দেখতে পাই না, কোথাও হয়, কিভাবে হয়, কিভাবে হয়, কোথায় হয়, আমরা খুঁজে পাই না। এই পাথরের জন্য দেখতে পাচ্ছেন না, অনেক আছে, অনেক। হ্যাঁ, এবার ক্যামেরাটা আমার দিকে করি, বুঝছেন, অনেক আছে, আপনাদেরকে কত দেখাবো, অভাব নাই, অভাব নাই, অভাব নাই। এখানে ক্যামেরা, এই দুটো তো আমি ওখান থেকে উঠে নিয়ে আসলাম, আমি নিয়ে যাব না এগুলো এখন, বাড়ি দেশে যখন যাব তখন। আরে বাবা রে, দেখছেন মরিয়ম ফুল অনেক প্রচুর আছে। এখন তো যা বিশ্বাস, একটা তো জিনিস বিশ্বাসটা তো করছেন কি যে আমি গাফফার মিয়া ফেক ভিডিও কোনো বানাই না, ফেক ভিডিও বানাইলে অনেক আগে ভাইরাল হয়ে যেত, ঠিক আছে। আমি ফেক পছন্দ করি না, রিয়েল যেটা আমার সাথে যেটা ঘটনা ঘটে, যেটা দেখি সেটা আপনাদের সাথে শেয়ার করি। এখন আসি কি যে এই মরিয়ম ফুলটা, এই মরিয়ম ফুলটা মানে হাতে নিয়ে কথাটা বললে ভালো হয় না।
আচ্ছা, এই মরিয়ম ফুলটা কি কাজে ব্যবহার হয় অনেকে কিন্তু জানে না এখনও। এই মরিয়ম ফুলটা কিন্তু যাদের বাচ্চা হয় না, ঠিক আছে, তাদেরকে 8 দিন ভিজিয়ে খেতে হবে, বুঝছেন? পানিটা খেতে হবে 8 দিন ভিজিয়ে। কতক্ষণ ভিজাবেন? ভিজাবেন একটা মানে নিয়ম অনুযায়ী, কি যে রাত্রে ভিজিয়ে রাখলেন, সকালে খাইলেন, ঠিক আছে, বাসি পেটে। আর এই একটা, এবং যাদের ডেলিভারি হতে মানে বাচ্চা ডেলিভারি হওয়ার সময় অনেকটা যে কষ্ট হয়, ঠিক আছে, তখন এই ভিজানো পানিটা খাইলে, ঠিক আছে, তো বাচ্চা নর্মালি ডেলিভারি হয়, ঠিক আছে। তো আমি বিশ্বাস করি এগুলো আল্লাহর সৃষ্টি, ঠিক আছে। মরিয়ম ফুল এটা কিন্তু সচরাচর পাওয়া যায় না, এটা বেশি পাওয়া যায়, দেখতে পাচ্ছেন তো, এইসব এলাকাতে পাইবেন, যেগুলা মানে ওই চর এলাকাতে বেশি পাইবেন, তাছাড়া খুব পাওয়া কিন্তু কঠিন। হ্যাঁ, আর আরেকটা পাইবেন মদিনাতে পাইবেন, মক্কাতে পাইবেন, এগুলা বিক্রি করে দোকানে। এই তিনটা দেখছেন, এটা 5 রিয়াল, মানে বাংলাদেশের প্রায় 175 টাকা থেকে 150 টাকার মধ্যে পড়বে বাংলাদেশের এই তিনটা ফল। যারা হজে আসে তারা কিন্তু নিয়ে যায়, বুঝছেন? কিন্তু আমি এখন এটি নিয়ে যাব না, কেন আমি আমার ছুটিতে বাড়ি যেতে অনেক টাইম লাগবে, তাই এখানে রেখে গেলাম। হ্যাঁ, আমি উঠাইতাম না তো, রিয়াল কিনা তাই আপনাদেরকে দেখালাম।